আসসালামু আলাইকুম। আজকে কয়টা বাজে এখন? নয়টা, সাড়ে নয়টার মতো। ডাল রান্না করতেছি, আর আর এই যে ডিম। আর ডালটা আমি সবসময় রসুন দিয়ে বাগার দিই। রসুন দিয়ে বাগার দিলে গন্ধটা অনেক সুন্দর আসে, আর ডালটা খেতেও কিন্তু অনেক মজা হয়। আর রসুনটা এরকম লাল লাল হয়ে আসলে কিন্তু বাগারটা দিতে হয়। এই যে আমি এখন দিয়ে দিব। চুলাটা অবশ্যই কমায় নিচ্ছি, না কমালে আবার আগুন ধরে যেতে পারে, যার কারণে চুলাটা কমায় নিতে হয়। আর কারা কারা আমার মতো এভাবে রসুন দিয়ে ডাল বাগার দিয়ে খেতে পছন্দ করেন কমেন্ট করবেন, আমার কাছে অনেক ভালো লাগে। আর এই যে এই জিনিসটা দেখেন, <laughs> এটা যারা মা চাচিরা আছে তারা দেখলে চিনতে পারবে। এটা আগেকার সময় মানে আমাদের মা চাচিরা তারা বলতো এটাকে ডুবানি মালা। নারিকেলের যে মালা আছে না, ওই মালা কেটে শেপ করে সুন্দর মতো মানে চেঁচে আর কি এটাকে মানে খুব সুন্দর একটা শেপ দিয়ে তারপরে হচ্ছে এটা বানাতে হয় আর কি। আর এটার নাম হচ্ছে ডুবানি মালা। <laughs> এটা অনেক সুন্দর, তাই না? আমার আম্মা একজনকে দিয়ে এরকম দুই তিনটা বানাইছে। আর এটা কিন্তু কালো হয়েছে রান্না করতে করতে আর কি, মানে কাজ করতে করতে, ব্যবহার করতে করতে এটা কালারটা কালো কালো হয়ে গেছে আর কি। এপাশে কিন্তু আরেকটা ঐতিহ্যবাহী জিনিস আছে, ডেউয়া। আর এই যে ডুবানি মালা দিয়ে বেশিরভাগ ডাল, তারপর হচ্ছে টক, তারপরে দুধ, এগুলা নিতে সুবিধা হয় বেশি। এখন আমি একটু ধনে পাতা দিয়ে দিব এগুলাতে। ডালের মধ্যে কিন্তু ধনে পাতা দিলে অন্যরকম একটা স্মেল আসে। আর শীতকালে তো ধনে পাতা যে কোনো তরকারিতেই একদম পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট খাটে। দেখি তো ডালের লবণটা একটু চেক করব। হুম, মাশাল্লাহ, লবণ একদম পারফেক্ট আছে। যদিও আমি লবণ কম খাই, তবে আজকে লবণটা আমার একদম সুন্দর মতো হয়েছে। এই তো এই জায়গায় রয়েছে ডিম। আমার কাছে ডিম, ডিম ভুনা আর ডাল, সাথে আলুর ভর্তা অনেক মানে পছন্দের একটা খাবার। যে কেউরই মানে এই খাবারটা অনেক পছন্দ হবে আর কি। তো এই তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।